সকলেই শয়তানের দাসত্ব করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে না। দুইটা আয়াত দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো আর মুসলিম না হয়ে মরো না। অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য কি সবচেয়ে বড় শত্রু এবং শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তার মানে আল্লাহ বলছেন যে যারা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবে তারা অবশ্যই শয়তানের পথ অনুসরণ করে এবং তারা অবশ্যই শয়তানের দাসত্ব করে। সম্মানিত উপস্থিতি, এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে স্পষ্ট সতর্কতা দিয়েছেন বা সতর্ক করে দিয়েছেন সকল আদম সন্তান এবং জিনকে, যে তোমরা আল্লাহকে ভয় করো, মুসলিম না হয়ে মরো না। অপর আয়াতে বলেছেন যে তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। সম্মানিত উপস্থিতি, এখন আসেন এক পলকে চিনে আসি শয়তান কারা। মানুষের মধ্যেও শয়তান আছে, জিনদের মধ্যে শয়তান কারা? জিনদের মধ্যে শয়তান তারা যে জিনগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে, কোরআনকে অস্বীকার করে, এক কথায় যারা কাফের, তারা হচ্ছে জিনদের মধ্যে কাফের এবং তারা হচ্ছে শয়তান। আর মানুষের মধ্যে শয়তান কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনটা পাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত একজন সত্যসহ নবী রাসূলকে পাওয়ার পরেও যারা রাসূলকে অনুসরণ করে না, যারা আল্লাহর অবাধ্যচারণ করে, যারা আল্লাহর অবাধ্যচারণ করে এবং রাসূলের যারা অনুসরণ করে না, তারাই হচ্ছে মানুষদের মধ্যে শয়তান।